আজকে রান্নার কিছু সাধারণ টিপস শেয়ার করব। যথাসম্ভব পাতিলে ঢাকনা দিয়ে রান্না করতে হবে, এতে খাবারের পুষ্টিমান ঠিক থাকে। মাংস রান্নার শুরুতেই লবণ না দিয়ে রান্নার মাঝামাঝি সময় লবণ দিয়ে ভালোভাবে নাড়তে হবে, এতে করে লবণের পরিমাণ ঠিক থাকবে। তরকারির ঝোল ঘন করতে চাইলে কিছু কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে ব্যবহার করা যেতে পারে, তবে লক্ষ্য রাখতে হবে কর্নফ্লাওয়ারের মিশ্রণটি যাতে ভালোভাবে তরকারির সঙ্গে মিশে যায়। চাল ধোয়ার পর 10 মিনিট রেখে দিয়ে তারপর রান্না করুন, অথবা রান্নার সময় 1 চা চামচ তেল দিয়ে দিন, ভাত খুব সুন্দর ঝরঝরে হবে। মুরগির ফ্যাট এড়াতে চাইলে চামড়া ছাড়িয়ে মুরগি রান্না করুন, কারণ মুরগির চামড়াতেই সাধারণত ফ্যাট থাকে। সবুজ সবজি রান্নার সময় সবুজ রং ঠিক রাখতে চাইলে 1 চিমটি চিনি ব্যবহার করা যেতে পারে। রান্না করার জন্য একদিন আগেই মাংস সিদ্ধ এবং ঠান্ডা করে ফ্রিজে সংরক্ষণ করে রাখা যেতে পারে, এতে করে রান্না অনেক সহজ হবে। রান্নার সময় অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। ফ্রিজের মধ্যে আষ্টে গন্ধ দূর করতে ফ্রিজে এক টুকরো কাঠকয়লা রেখে দেওয়া যেতে পারে। মাংস তাড়াতাড়ি সিদ্ধ করতে চাইলে খোসাসহ এক টুকরো কাঁচা পেঁপে তরকারিতে দিয়ে দিন। মাছ, মাংস বা ডিমের ঝোলে লবণ বেশি হয়ে